12 কেজি নিচ্ছে ভাই, 12 কেজি।
12 কেজি কতটুকু জমিতে গাড়বেন?
12 কেজি দিনাজপুরিয়া মনে করেন 6 কাটার মতন যাবে।
6 কাটা। এটা কি কোন জাতের বীজ নিলেন আপনি?
আর ভাই এ ভাই এটা কি জাতে ভাই? এ ভাই কি জাত? বগুড়া, বগুড়া।
বগুড়া দেশি?
হ্যাঁ দেশি।
ও আচ্ছা, এটা কয় মাসের এই ক্ষেতটা কত মাস থাকবে জমিতে?
3-4 মাসের মতো থাকিবে।
মানে শ্রাবণ মাসের দিকে উঠবে?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনি গাড়বেন কিভাবে, এটার পদ্ধতি কি?
মানে একটা করে একটা করে বাদ বাদ গাড়ি লাগবে, নাঙ্গলে ঘুরছে।
এটা কি নাঙ্গলে ঘোষ দিয়ে গাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, সার দেওয়া লাগবে।
ও আচ্ছা, উঁচু জমিতে। সার দিবেন? প্রথমে সার দিতে হয়?
হ্যাঁ, Phosphate potash.
কি কি সার দিবেন? Phosphate potash দিয়ে। ও আচ্ছা, বড় করে বলবেন একটু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কচুমুখী কত করে বিক্রি করছেন?
এ 300
300 টাকা কি কেজি?
না ধাড়ি ধারা 5 কেজি।
ধারা 5 কেজি। তাহলে কোন জাতের কচুমুখী এটা?
এইটা কচুটা বগুড়ার
হ্যাঁ, বগুড়ার। এটা কি হাইব্রিড?
না, হাইব্রিড নয়, হাইব্রিড কালাটা ওটা নয়, দেশি।
এটা এটা নয়, দেশি। এটা কোন হাটে আপনি ব্যবসা করছেন?
ভবানীগঞ্জ।
ভবানীগঞ্জ। এই হাটটা কবে কবে হয়?
শুক্রবার আর সোমবার
শুরু হয় কখন হাটটা?
সকাল থেকে হয়।
সকাল থেকে শুরু হয়। আপনার নাম কি?
আমার নাম আবুল।
আবুল ভাই। আবুল ভাই, আপনার মোবাইল নাম্বার জানা আছে?
না আমার ভাই কিন্তু লেখাপড়া নাই, আমার কোনো লেখাপড়া নাই ভাই।
আচ্ছা আচ্ছা, কতদিন?
ডিজিটাল ডিজিটাল কামলাই আছে, এই হাত পাল্লা হান কেন ধরছি ভাই।
আচ্ছা আচ্ছা হোক, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
আমি অনেক দিনই ব্যবসা করি,
অনেক ধরে ব্যবসা করেন। এই হাটে বেচা বিক্রি কেমন হয়?
হয় মিডিয়াম, খুব বেশি হয় না।
কেমন আছেন? বেশি হয় না। ব্যবসা করছেন?
হ্যাঁ ভাই, কচুমুখী
এটা কচুমুখী বীজ, এটা কেজি কত?
50 টাকা কেজি,
50 টাকা কেজি। এটা কি দেশি না হাইব্রিড?
দেশিটা
দেশি। আচ্ছা, তাহলে ধারা কত হচ্ছে?
250।
250 টাকা। কতগুলো বিক্রি করলেন এ পর্যন্ত?
বিক্রি করলাম 20-30 কেজি গেছে, কেবল বসলাম তো।
20-30 কেজি। কতগুলো বীজ নিয়ে আসছেন? বীজ আনছেন কতগুলো?
এইখানে আসলো আর 70 কেজি।
70 কেজি। এ হাটে ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা মধ্যে আগের মতো নাই,
আগের মতো নেই। এখন এই কচুমুখী বীজ মানুষ কেমন কিনছে? কেমন
হালকা, গতবারের মতো বেচা কিনা নাই
হালকা কিনতেছে, বেচা বিক্রি নাই। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার জানা আছে?
আছে।
বলেন। হুম হুম
01786139900।
এই নাম্বারে যোগাযোগ করলে অনলাইনে আপনি মাল দিতে পারবেন?
হ্যাঁ।
সবজির বীজ কতগুলো নিচ্ছেন?
6 কেজি নিচ্ছি।
6 কেজি। 6 কেজি কতটুকু জমিতে কাটবেন?
আমি তো 6-7 শতক মাটি গাড়বো, তারপর 5 শতক যাবে বলে।
6-7 শতক। কত নিলেন 6 কেজি বীজে?
300।
300 টাকা। এটাকে কোন জমি, নিচা জমিতে কাটবেন না উঁচু জমিতে?
উঁচা জমিতে গাড়বো।
উঁচু জমিতে কাটবেন। কতদিন পর এই ফসলটা উত্তোলন হয়?
3 মাস না 4-5 মাস হয়ে যাবে।
4-5 মাস। আপনার নামটা কি?
নন্দকিশোর।
চন্দ্রকিশোর, নন্দকিশোর।
নন্দকিশোর।
দাদা, আপনি এই কচুমুখী কতদিন ধরে আপনি চাষ করেন বাড়িতে?
আমি এই খাবার জন্য চাষ করি।
খাবার জন্য শুধু? ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ওইটার জন্য যাবি কি?
আপনি কতগুলো নিলেন? কতগুলো নিলেন?
এই 2 কেজি ভাই।
2 কেজি।
হ্যাঁ, এই 2 শতক।
কতটুকু জমিতে কাটবেন? 2 শতক। কত করে কেজি?
এটা 65 টাকা কেজি।
65 টাকা। এটা কোন জাতের?
এটা দেশি জাত।
দেশি জাত। আচ্ছা,
এইটা কত? এইটা দাদা, এইটা কত? এইটা আর ওইটা 300 আর 450।
দেশি। কত করে ধারা বিক্রি করছেন?
300।
300 টাকা। আর এই চিকনটা
চিকনটাও 300 বেশি।
300। আর ওই পাশে আরেকটা আছে, ওটা 350।
350।
ওটা 350 কেন? ভালো। আচ্ছা।
নাম্বারই জিনিস পাইছেন আপনি, মাল নিয়ে যান।
দানাটা তো ভালো আছে কিন্তু।